আসসালামু আলাইকুম। আজকে আবারও ইন্দোনেশিয়া ট্যুরিস্ট ভিসার আপডেট নিয়ে আসলাম। আমার হাতে দেখতে পাচ্ছেন Indonesia tourist visa, sticker visa, 3 মাসের tourist visa দিয়ে থাকে ইন্দোনেশিয়া। এবং আপনারা যারা প্ল্যান করছেন ইন্দোনেশিয়া ট্রাভেল করবেন, যারা প্ল্যান করছেন ঈদের পরে ভ্রমণ করবেন বা মার্চ, এপ্রিল, মে, জুন এই সময়ের দিকে আপনারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন বা ট্রাভেল করতে চাচ্ছেন, অ্যাপ্লাই না, আপনারা যারা ট্রাভেল করতে চাচ্ছেন তারা এখনই অ্যাপ্লাই করতে হবে। কারণ আপনারা সবাই জানেন যে ইন্দোনেশিয়া tourist visa অ্যাপ্লাই করতে হলে অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় এবং অ্যাপয়েন্টমেন্ট নেওয়া থেকে পাসপোর্ট সাবমিশন করা পর্যন্ত মোটামুটি 15-20 দিন সময় লেগে যায়। সো আপনারা যারা প্ল্যান করছেন ইন্দোনেশিয়া ট্রাভেল করবেন, আর ইন্দোনেশিয়ার ভিসার জন্য কিন্তু প্রতিদিনই আপডেট আসছে, নতুন নতুন আপডেট আসছে। এখনও মোটামুটি ইন্দোনেশিয়ার ভিসা আমি বলবো 100% রেশিও, এবং ইন্দোনেশিয়ার ভিসার জন্য খুব অত বেশি ডকুমেন্টেশনের প্রয়োজন হয় না, মোটামুটি এখন পর্যন্ত নর্মাল আছে। আপনারা যারা এই স্টিকার ভিসা নিতে চাচ্ছেন বা ইন্দোনেশিয়ার ভিসা নিতে চাচ্ছেন, মোটামুটি একটা দেশ ট্রাভেল হিস্ট্রি থাকলেই আপনারা এবং বাকি ডকুমেন্টস আপনার ট্রাভেল, আপনার প্রফেশনাল ডকুমেন্টস এবং ব্যাংক স্টেটমেন্ট মোটামুটি হলেই আপনি এই ভিসাটার জন্য আপনি অ্যাপ্লাই করতে পারছেন। সো আমি তাদেরকে বলবো যারা ট্রাভেল করতে চাচ্ছেন ইন্দোনেশিয়া, প্ল্যান করেছেন যে স্টিকার ভিসা নেবেন, সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে মোটামুটি এখন ইন্দোনেশিয়া এখন পর্যন্ত স্টিকার ভিসা দিচ্ছে। সো স্টিকার ভিসার জন্য অ্যাপ্লাই করতে হলে আপনাকে এখনই অ্যাপ্লাই করতে হবে, বা আপনি যদি ট্রাভেল করতে চান ঈদের পরে, মার্চের পরে, মার্চ, এপ্রিল, মেতে যদি আপনারা ট্রাভেল করতে চান তাহলে এখনই সুবর্ণ সুযোগ, আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আমাদের মাধ্যমে আপনার ভিসাটা কনফার্ম করতে পারেন বা আপনাদের অ্যাপয়েন্টমেন্ট কনফার্ম করতে পারেন। সো এই ভিসাটার জন্য কিন্তু আসলে অত বেশি ট্রাভেল হিস্ট্রি দরকার নেই। অনেকে মনে করে যে আমার তো অনেক দেশ ট্রাভেল নাই বা ইন্দোনেশিয়া ভিসার জন্য ক্রাইটেরিয়া কি, ভাই একেবারে সিম্পল, একেবারে সিম্পল ডকুমেন্টেশন, কোনো প্রকার কোনো ঝামেলা ছাড়াই এখন পর্যন্ত আপনি অ্যাপ্লাই করতে পারছেন। কারণ কখন আবার ইন্দোনেশিয়ার ভিসার নতুন কোন আপডেট আসে, কখন আবার বন্ধ হয়ে যেতে পারে। সো আপনারা চাইলে এখনই এই ভিসাটার জন্য অ্যাপ্লাই করতে পারেন। যারা ট্রাভেল করতে চাচ্ছেন ঈদের পরে, তারা এখনই আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে পাসপোর্ট সাবমিশন থেকে পাসপোর্ট কালেকশন পর্যন্ত পুরো সার্ভিসটাই আমরা দিব ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।